এই রাস্তাটুকুর অবস্থাটা দেখ।
কি অবস্থা পুরো।
হ্যালো এভরিওয়ান, একটা নতুন না একেবারে একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো জীবনের একটা নতুন অধ্যায় পা দিতে চলেছি, তারই এক একটা দিন গোনা শুরু হলো। তো আজ আমার প্রথম আইবুড়ো ভাত আয়োজনে আমার অনেক দিনের সঙ্গী আমার কলিগ তনুশ্রী আর কাকু আর কাকিমার সঙ্গে।
ঠিক আছে, কেন আমি দেখেছি তো, আগে এসেছি।
জীবনের সব অভিজ্ঞতার মধ্যে বিয়েটা সত্যিই একেবারে অন্যরকম, কিন্তু আমি যদিও এখন সেই ফিলটা সেইভাবে পাচ্ছি না, হয়তো সময়ের সঙ্গে সঙ্গে পেয়ে যাব। তো যাই হোক, সকাল সকাল কিছু কেনাকাটার জন্য আমি তনুশ্রী বাজারে গেছিলাম। ফিরে দেখছি কাকিমা একটু একটু করে আয়োজন শুরু করে দিয়েছে প্রায়।
তারপরে বড় পিস আছে সেগুলো কাটতে হবে না।
আবার কাটবি? ও জানি সবাইকে দেয় না, তারপর যারা মোটামুটি কেনে না, এটা আমি জানি ভালোভাবে, কারণ হচ্ছে ধর যারা রেগুলার কেনে বা যারা ধর পরিচিত শুধুমাত্র তাদেরকে এরকম ভাবে দেয়, নইলে ফ্যাটটা ওর সঙ্গে ধরে দেয়।
আর তুই মাংসর সাথে তো দেখে নে ফ্যাট আছে। এইটা কাট। বাবা মাছ কেটে দাও তো, এই মাছটা পিস পিস করে কাট।
খরচা
ওটা বাছো তো, ওটা বাছো।
কি নদীতে ধরা?
ওই বোতল দিই তো
এই দেখ
কই দেখি।
আর আজ ইয়ে করে দিয়েছে, এরা কিস্তি মাত করে দিয়েছে, খেয়ে দিয়ে বেরিয়ে
আই ঢোকেনি, অল্প ঢুকেছে,
ও
চলে গেছে। এ আমি এত টাকা নিজে
এটা এই চিংড়িটা দেখ কত মোটা মতো একটা।
অনেক ঢোকে, চিংড়ি আই ঢোকেনি।
তা তুমি জলে মগে ভরো।
টকে মগে বসতে আপনাকে ভাই, এর ভালো।
এ দেখ চললো
এই তো এগুলো উড়ি পাবে সব, এটা টাটকা হয়ে আছে একবারে।
এগুলো সব যে বোতলে এক্ষুনি ধরলাম না, টাকাই তো বোতলটা তুললাম। কই মাছটা আমি বেশি দিই, দেখি দেখলি বুঝতে পারবো।
এটা দেশি রুই, শিওর
মিরকে তো না,
রুই নয়, আমরা আবার বলছি রুই।
মিরকাই। আবার বললো না, আমি রুই ভেবেছিলাম, কিন্তু ও বললো রুই মিরকা, তাই বললো
এটা মৃগেল।
ও ওই লোকটা বললো।
হ্যাঁ মিরকে,
মিরকাই বললো।
ঠিক আছে।
আমি আর তনু হচ্ছে সেই ট্রেনিং পিরিয়ড থেকেই একসঙ্গে আছি আমরা, প্রায় মোটামুটি 10-11 বছর হয়ে গেল। ওই যে কিছু কিছু সম্পর্ক থাকে না, মানে রক্তে না হয়েও প্রায় পাকাপাকিভাবেই থেকে যায়, সেই রকমই একটা সম্পর্ক আমার ফ্যামিলির মতোই প্রায় হয়ে গেছে অনেকটা। তো আমার এরকম আর কি অনেকগুলোই বন্ধু আছে যারা আমার খুব কাছের এবং খুব প্রিয়।
মেয়ের আজকে জন্মদিন।
কম করে পেঁয়াজ হলো দেখি
ওইগুলো কি বলতো, হাতে করে যদি ইয়ে করে দিস না,
আমাদের ওই পেঁয়াজে কিছুই পার পাবে না,
তোদের পেঁয়াজ বেশি খাই, পেঁয়াজ।
বারবার।
এইদিকে কাকিমা মোটামুটি প্রায়ই একা হাতেই সব কিছু করতে শুরু করে দিয়েছে। আমি বললাম কিছু হেল্প করব, কিন্তু না, আমাকে কিছুই করতে দেয়নি। তো একে একে সব রান্না হয়ে গেছে, প্রায় দুপুরও হয়ে গেছে, আর আমিও তৈরি হয়ে নিলাম আমার প্রথম আইবুড়ো ভাতের জন্য। কেমন হয়েছে লুকটা জানিও।
কত পাঁপড় ভাজবি রে? হ্যাঁ, বেশি ভাজিস না।
না ভাই, তাহলে হবে।
জায়গা হয় না, অর্পিতাকে বসিয়ে দাও, আঁচলে দিয়ে দাও না,
কি
ঢেলে ঢেলে দেবো।
আঁচলে দিয়ে দাও।
আঁচলে?
আমি খাবার লেগে গেছিলাম, কিন্তু আমার মনে নাই।
ওটা
চলো চলো।
কি রে, এটা কি, এটা মাংস নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ডালটা মাছ, পঞ্চম, ষষ্ঠ, নবম সমস্ত ব্যঞ্জন।
পাঞ্চকের।
বাপরে কত মিষ্টি তনু, আমি এত মিষ্টি খেতে পারবো?
যা খাবি পরে পরে, একটু পরে পর খাবি, সেই লেগে তো সারাদিনের টাইম।
দেখো না, হাতে দিলে এদিকে।
ওই চামচটা দিতে হবে না, ওই চামচটা তুই নিজে খা।
এইটা তো
ওইটা বেটার ছিল।
হ্যাঁ, এটা তো ঠিক আছে।
দই রাখো, দইটা রাখো, দইটা টক টক লাগবে।
তুমি খাওয়াও দিয়ে ছবি তোলো। দাও, তুমি খাওয়াও দিয়ে ছবি তুলি।
তুমি খাও কেন?
যাও, তুমি একটা কিছু খাওয়াও।
আমি কি খাও?
হুম
হ্যাঁ হ্যাঁ,
আমি মিষ্টিটা
কই গো, খুলে দাও।
তাই তো। এই দুটো মাছ খাও।
তাই তো দেখছি, তো ভুলে যাচ্ছ।
আমার সবার মিষ্টি সম্পর্ক নাই,
হুম
ঝাল ঝাল সম্পর্ক।
দই খাওয়াও, দই দাও, এই করো,
আমি মাছ খাওয়া, মাছ খাওয়া।
হুম হুম
হ্যাঁ, সে খাবো খাবো, একটা
খুলে দাও।
এই না, ভিডিও হোক, কোনো অসুবিধা নাই।
গাজর খাই দাও, একটা গাজর খাই দাও।
অরূপদা, ভিডিও হোক,
হ্যাঁ, স্যালাড খাও
করছি তো,
অসুবিধা নাই।
তারপরে।
চলছে।
একটু দিলি তো
মাছের মুখ
সাইডটা।
গোটাটাই ধরো।
এ ভালো করে বড়।
হবে, কামড়ে খেয়ে নেবে ও।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হুম।
লে লে, 2:30 বেজে গেল, এবার খা, তোমার হাসিটা দেখো।
খেতে বল। আর বসো, আর বসো। আমি চুলটা যা হয়ে আছে আমার।
দিদি থাক,
তো এই ছবিগুলো যদি ভালো না এসেছে।
এই দেখো রোদটা হচ্ছে হাতে।
বন্ধ করে দাও, বসে যাও অরূপদা, বসে যাও।
ঠিক আছে।
তনু, এখান থেকে আমি কমাবো সব কিছুই।
কি কমাবি? কি কমাবি? তা কমাবার মতন
শোনো,
খাও আগে সব।
কিছুই নাই রে।
এই বড়া আমি একটা
তুই খা কেন?
তুমি
নেবো, বন্ধ করে দাও ওটা। আর তোর মাছ এক পিস নেবো।
এদিকে ভাত দাও কেন?
ঠিক আছে।
তুমি
মাছ তুই যা খাবি খা, অমনি থেকে যাবে, ঠিক আছে?
হুম
বন্ধ করে দেবো,
রাতে বেলায় বাবা খেয়ে নেবে।
হুম হুম,
বন্ধ করে দেবো,
হ্যাঁ
ভিডিও
বন্ধ করে দেবো।
হ্যাঁ,
মা ভাতে থালাটা আবার নিয়ে আসুন তো,
যতক্ষণ
কার
ওই অর্পিতাকে দেওয়ার জন্য।
ভাতের থালা?
হুম।
ইমা ভাত ভেঙে দিলাম।
আবার ভাত নিয়ে আসবে, তুমি ভাত দেবে?
ভাত দেবো আর কি।
সামান্য।
বাবা গো,
এরকম ব্যাপার আছে নাকি?
কত বড় পেট।
মাকে অতটা লিও না, মাকে। চলো দাও দাও, কার ভাতটা দাও।
না তুমি এবার খাও আস্তে আস্তে।
হ্যাঁ,
সেই ভাই এখানে
হ্যাঁ পোস্ত বড় খাবো।
ওকে পোস্তর বড়া দাও আর আলু ভাজা দাও, আর কিছু দিও না, সিম খাবে না ও।
বড় লোক ছিল না।
দাওয়া করতে করতে প্রায় বেলা হয়ে গেছিলো, আমরা সেরকম রেস্ট নিইনি। তারপরেই পিছনের দিকে একটা বাগান আছে, সেখানেই বেড়াতে গেছিলাম।
হ্যাঁ, বড় শেয়াল। এই দেখ, এই ইয়ে কই রে, কই আমি তো দেখতে পাচ্ছি না।
অত দূর আসছে না।
এই আমার না ওদেরকে দেখতে ইচ্ছে করছে। এই এই তো বসে আছে ওইটা, ওইটা ওখানে বসে আছে না, ওই যে ওইটা।
আওয়াজ পাচ্ছি।
বেরিয়ে গেছে।
Happy birthday to you. Happy birthday.
জলেই থাক, জলেই থাক, খ্যাপের জ্বালায় আটছে না।
জ্বালাই।
এই দেখ, তোরা ভালো করে ই করিস না কিন্তু, বদ্দুটা দেখেলে
এটা আমি করি, এটা কাকিমা করেছে।
যেই বা করেছে, যেই বা করেছে। ক্ষণ হয়ে গেল, আর কোনো কথা করো তো খাওয়া হবে নাকি ওটা?
কেমন লাগছে? হ্যাঁ,
ঠান্ডা হতে হবে একটু, তারপরে খাওয়া যাবে।
ঠান্ডা
কি কেমন
সিঙ্গারা
এই পিঠাগুলো যখন শুকাবে তখন একবারে এই গাটা কি সুন্দর মসৃণ হয়ে যাবে।
হয়েছে? হ্যাঁ, এটা কার কাছে এরকম করে কার কাছে শিখলি?
এটা আমার শাশুড়ি মা,
এই ভাপে দিয়ে?
দারুণ হয়।
কিন্তু আমাদের সিদ্ধ করে ভালোই হয়।
তোদের কেনা চাল
হ্যাঁ, অবভিয়াসলি কেনা চল। কই কুক, এইদিকে একটু তাকাবেন
দিয়ে গ্যাসের মধ্যে।
দেওয়া হয়েছে তো।
তো। আমারগুলো কই?
তো ওরটা কই?
সিঙ্গারা নিবি?
না,
না সিঙ্গারা নামের এইগুলো আমি সুন্দর সুন্দর করে বানিয়েছিলাম।
ও খিচি বিচি করে বানিয়েছে ও।
ও আমি আর খুঁজবেই না।
আর কিছু দিতে হবে না, তুই বস খেতে বস।
বসছি, জলটা আমি দিই।
কেমন হয়েছে গিয়ে চুমকি?
দারুণ।
রূপা মাসি কেমন হয়েছে বলো? কোনটা ভালো লাগছে?
দাঁড়াও,
সব থেকে বেস্ট কোনটা হয়েছে?
সব থেকে বেস্ট নারকেল।
আলু সিদ্ধ, নারকেল,
এই না, আমাকে কি ক্ষীরেরটাই ভালো লাগছে বেশি।
ক্ষীরেরটা? ও
নারকেলটা খেলে আমার আরো বেশি ভালো লাগছে।
তনুশ্রী নারকেল নারকেল করলাম, আমরা ওকে কি করছিলাম? এটা কি আছে দেখি।
হ্যাঁ একটু না খেলে খাও,
এটা আবার আলু সিদ্ধ।
একটু না খেলে না তোর এটা খা না।
নারকেলটাই বেশি ভালো লাগছে।
বা তনু,
লে এবার তাহলে এবার
নারকেলটা ভালো লাগছে না, মিষ্টি।
তনু সেফ জিন্দাবাদ।
হ্যাঁ, পেয়েছি।
করতে তো সুবিধে তাহলে নারকেল ভরবা।
হুম।
রাত্রিবেলা কেক কাটা, দেন সুন্দরভাবে মানে তনুর হাতের পিঠে পুলি এসব খেলাম। এইভাবে প্রায় পুরো দিনটা মানে দারুণ কেটেছিল। আইবুড়ো ভাত হিসেবে ব্লগটা শুরু করবো ভেবেছিলাম, কিন্তু তারপর দেখলাম না, পুরো দিনটাই শেয়ার করে দিই। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।
दास्तां है, कहाँ शुरू कहाँ खत्म, ये मंजिलें हैं कौन सी, न वो समझ।